বাতিলদের প্রতিহত করলে তুমি আহমদ রাজা, দ্বীনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রাজা।
রাজা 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 আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর প্রত্যহ সকালে দশ বার আর সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান নিয়ে এসেছি আলা হযরতের জীবনী। আর আমরা পর্যায়ক্রমে আলা হযরতের জীবনী সম্পর্কে আলোচনা করেই যাচ্ছি। গত অনুষ্ঠানে আমরা আলা হযরতের পীর মুর্শিদ সম্পর্কে আলোচনা করেছিলাম, আর আজ আমরা আলা হযরতের সফর সম্পর্কে, আলা হযরতের ভ্রমণ সম্পর্কে আলোচনা করব। যখন আলা হযরত সফরে যেতেন, যখন ভ্রমণে যেতেন, তখন তিনি কি করতেন? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সত্য আশিকে রাসূল ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে প্রাণে ভালোবাসতেন। আর মানুষ যাকে ভালোবাসে তার সন্তান সন্ততি, সে যেখানে বসবাস করে সে স্থান, সেখানকার সাথে সম্পৃক্ত বস্তুগুলো সবাইকে সে ভালোবাসে, সমস্ত কিছুকে ভালোবাসে। তদ্রূপ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ভালোবাসতেন। আলা হযরত মক্কা মুকাররমাকে ভালোবাসতেন, আলা হযরত মদিনা মুনাওয়ারাকে ভালোবাসতেন। কেন? মক্কা মুকাররমায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, আর হুজুর সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলা হযরত মহব্বত করেন, এজন্য আলা হযরত মক্কা মুকাররমাকে ভালোবাসেন। আবার আলা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনা শরীফের মধ্যে অবস্থান করেছেন, এই জন্য মনে প্রাণে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনাকে ভালোবাসতেন। তাই তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার হাদায়েকে বখশিশের মধ্যে মক্কা মুকাররমার আলোচনা করেছেন, মদিনা মুনাওয়ারার আলোচনা করেছেন। আলা হযরত মদিনাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, মক্কা মক্কা মুকাররমাকে অনেক ভালোবাসতেন। কেন? এই দু স্থানের সম্পর্ক কার সাথে ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল। আর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা মুকাররমায় জন্মগ্রহণ করেছিলেন, আর সেখানে প্রায় তিপ্পান্ন বছর তিনি জীবন অতিবাহিত করেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সেখানকার মক্কার কাফেররা খুব দুষ্ট প্রকৃতির, কঠোর হৃদয়ের ছিল। তারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেখান থেকে বিতাড়নের প্রচেষ্টা করেছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সেখান থেকে হিজরত করে যান, সেজন্য তারা ষড়যন্ত্র করত। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যেহেতু জন্মগ্রহণ করেছিলেন, তিনি মক্কাকে কত ভালোবাসেন। যেদিন মক্কা ছেড়ে যাচ্ছেন, মদিনার দিকে হিজরত করে যাচ্ছেন, সেদিন মক্কার দিকে বারবার ফিরে তাকাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলছেন যে হে মক্কা নগরী, হে আমার জন্মস্থান, আমি তোমাকে অনেক ভালোবাসি। যদি মক্কার কাফেররা আমাকে বাধ্য না করতো, আমি কোনোদিন তোমাকে ছেড়ে যেতাম না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে গেলেন। শেষ দশ বছর তিনি মদিনার মধ্যে অতিবাহিত করেছেন। আর সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, দোয়া করলেন আর বললেন, হে আল্লাহ, যেভাবে আমার অন্তরে মক্কা শরীফের মহাব্বত রয়েছে, মাহাত্ম্য রয়েছে, সম্মান রয়েছে, মর্যাদা রয়েছে, তেমনই আমার অন্তরে মদিনার ভালোবাসা ঢেলে দাও, মদিনার প্রেম আমার অন্তরে সৃষ্টি করে দাও, মদিনার মাহাত্ম্য আমার অন্তরে ঢেলে দাও মৌলা। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাকে ভালোবেসেছেন, আজও সেই জায়গাটা আশিকদের জন্য ইশকের কেন্দ্রবিন্দু। আজকে কেমন দেখুন বিশ্বের বড় বড় আলেমরা মদিনা শরীফকে কেমন ভালোবাসে। কেন? মদিনা শরীফকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবেসেছে ভালোবেসেছেন, এজন্য আমরাও মদিনা শরীফকে ভালোবাসি। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিও মক্কা মুকাররমাকে আর মদিনা মুনাওয়ারাকে প্রাণে মনে প্রাণে ভালোবাসতেন। এজন্য তো হাদায়েকে বাখশিশের শুরুতেই মক্কা মুকাররমা সম্পর্কে কি বলছেন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, ওয়াহা ক্যা জুদ ও করম হ্যায় শাহে বতহা তেরা। বাথা কাকে বলা হয়? মক্কা নগরীকে বলা হয়। ওয়াহা ক্যা জুদ ও করম, বাহ কি তোমার সাখাওয়াতের চমৎকার, তোমার সাখাওয়াত চমৎকার, তোমার দানশীলতা ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ শাহে বাতহা তেরা, হে মক্কার বাদশাহ, তোমার দানশীলতা কেমন চমৎকার, কেমন উত্তম, কেমন অতুলনীয়। नहीं সুনতা হি नहीं মাংনে ওয়ালা তেরা। আর আপনার কাছে যারা চাইতে আসে ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার মুখে কখনো না শব্দটা শুনেই না। সুবহানাল্লাহ, এমন দানশীল ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। তিনি ফানাফির রাসূল ছিলেন, তিনি মক্কা নগরীকেও ভালোবাসতেন, মদিনা নগরীকে ভালোবাসতেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনার ধুলি বালিকে ভালোবাসতেন, মদিনার কাঁটাকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা আলোচনা করছিলাম যে আলা হযরতের সফর সম্পর্কে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সর্বপ্রথম বারোশত পঁচানব্বই হিজরি সনে তিনি হজের উদ্দেশ্যে মক্কা নগরীতে গমন করেন। তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স মাত্র তেইশ বছর ছিল। আর হজে যাওয়ার সময় তার সাথে কে কে ছিল? বাবা ছিলেন, মা ছিলেন, আরও রফাকা ছিল, আরও অনেকজন ছিল।
আর হজে গিয়ে আলা হযরতের সাথে কি কি ঘটনা ঘটেছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন মক্কায় যান, সেখানে একজন অনেক বড় দক্ষ আলেম মুফতি মুফতি শাফিঈ সৈয়দ দেহলান মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে আলা হযরতের দেখা হয়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কিতাব মাকাসিদুল হাসানার মধ্যে তার সম্পর্কে আলোচনা করেছেন। এটা আলা হযরতের ফাতাওয়া রাজাবিয়া শরীফের মধ্যে এই বইটি আছে। আলা হযরত বলেন, মুফতি শাফিঈ সৈয়দ দেহলান মক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি তেরোশো শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, আর তিনি তেরোশত চার হিজরি সনে ইন্তিকাল করেন। তারপর আরেক বুজুর্গ যার সাথে আলা হযরতের সাক্ষাৎ হয়, তার নাম হচ্ছে শেখ হুসাইন বিন সালেহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। আলা হযরত মক্কা মুকাররমায় তাওয়াফ করছেন, আর ওই হেরেম শরীফের মধ্যে আলা হযরতের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়। শেখ হুসেন বিন সালেহ রহমতুল্লাহ তাআলা আলাইহি আলা হযরতের কাছে এসে সালাম করলেন, তাকে বললেন চলো আমার বাড়ি। শেখ হুসেন বিন সালেহ রহমতুল্লাহ তাআলা আলাইহি কী করলেন, আলা হযরতকে হাত ধরে বাড়িতে নিয়ে গেলেন। আর অনেকক্ষণ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ললাটের দিকে, কপালের দিকে দেখছেন। অনেকক্ষণ দেখতে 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 দেখার পরে তিনি বললেন যে ইন্নি আজিদু নূর আল্লাহি মিন হাযিহিল জাবিন, এর অর্থ হচ্ছে নিশ্চয় আমি এই কপালের মধ্যে, এই ললাটের মধ্যে আল্লাহ তাআলার নূর দেখছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর শেখ হুসেন বিন সালেহ রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে আলা হযরতের একটা উপাধি দিলেন, আলা হযরতকে একটা উপাধি দিলেন, একটা নাম দিলেন। নামটা কি হচ্ছে? জিয়াউদ্দিন। আর জিয়াউদ্দিন অর্থ কি? যে যিনি দিনের আলোকে সব দিকে ছড়িয়ে দেন, চারদিক ছড়িয়ে দেন, তাকে বলা হয় জিয়াউদ্দিন। আর আসলেই আমাদের আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি চোদ্দোশত বই লিখেছেন, চোদ্দোশো শতাব্দীর মুজাদ্দিদ, প্রায় চোদ্দোশত বই লিখেছেন, আর তার এলেম পুরো বিশ্বে ছড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর তিনি শেখ হুসেন বিন সালেহ কী করলেন, তিনি একটা আরবিতে বই লিখেছিলেন, আর ওই বইটা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দিলেন, আর তিনি বললেন যে এর সরা আপনি উর্দু ভাষায় লিখুন। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সরা উর্দু ভাষায় লিখেছিলেন, যেটা ফাতাওয়া রাজবিয়া শরীফের দশ খণ্ডের মধ্যে লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহ। মালফুজাতে আলা হযরত এটা কে লিখেছেন? এটা লিখেছেন আলা হযরতের সন্তান, ছোট ছেলে ছোট ছেলে যার নাম হচ্ছে মুস্তাফা রাজা খান নুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি মালফুজাতে আলা হযরতকে সংকলন করেছেন, লিখেছেন। তিনি ওই মালফুজাতের মধ্যে আলা হযরতের ভ্রমণ সম্পর্কে বলছেন যে প্রথমবার যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হজ করতে যান, তখন মিনা শরীফের মধ্যে আলা হযরত সব সময় আওরাদ ও ওয়াজাইফ তিনি জিকির আজকার করতে থাকতেন।
তো তিনি মিনা শরীফের পাশে একটি মসজিদ আছে, তো সেখানে দেখলেন একজন বুজুর্গ কিবলামুখী হয়ে জিকির করছেন, আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই জিকিরের আওয়াজ শুনছেন। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিসের মধ্যে পড়েছিলেন, যখন আল্লাহ ওয়ালারা জিকির করে থাকেন তখন মৌমাছি যেভাবে আওয়াজ করে সেরকম আওয়াজ বের হয়। তো তার কাছে এই সেরকম আওয়াজ মনে হলো, আলা হযরতের হাদিস মনে ছিল, আর মৌমাছির ওই আওয়াজের মতো আওয়াজ তার কাছে আসছে, ভেসে আসছে আওয়াজ। আর আসলে ওই জিকিরটা কে করছিলেন? ওই শেখ মসজিদে বসে জিকির করছিলেন। আর আলা হযরতের একটা অভ্যাস ছিল যে যখন তিনি কোনো বুজুর্গের সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, তার কাছে গিয়ে মাগফিরাতের দোয়া করাতেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কাছে গেলেন, আর তার কাছে যাওয়ার পরে সালাম দিলেন, মুসাফা করলেন। আর ওই আল্লাহর ওলি আলা হযরত যে মনে মনে যেটা চিন্তা করেছিলেন, তিনি আলা হযরতের মনের কথা জেনে ফেললেন। ওই বুজুর্গ বললেন, আল্লাহুম্মা গফির লি আখি হাযা, এভাবে তিনবার বললেন, আল্লাহুম্মা গফির লি আখি হাযা, আল্লাহুম্মা গফির লি আখি হাযা, হে আল্লাহ তুমি আমার এই ভাইকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমার এই ভাইকে মাগফিরাত করো, হে আল্লাহ তুমি আমার এই ভাইকে ক্ষমা করে দাও। তখন তিনি আবার জিকির আজকারের মধ্যে মশগুল হয়ে গেলেন। আলা হযরত বুঝতে পারলেন তিনি হয়তোবা জিকিরে জিকির আজকারের মধ্যে মশগুল হতে চাচ্ছেন, তিনি আর কথা বলতে চাচ্ছেন না। এই জন্য আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আবার ফিরে চলে আসলেন। মাদানী মুজাকরার মধ্যে কেউ জিজ্ঞেস করছিল দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাবি জিয়াই দামাত বারকাতুহুমুল আলিয়াকে যে হুজুর, আজকের যুগে যদি আপনার সাথে আলা হযরতের যদি সাক্ষাৎ হয়ে যায়, আপনি যদি আলা হযরতের সাথে সাক্ষাৎ করেন, আপনি আলা হযরতের সাথে কিরূপ আচরণ করবেন? তো সিম্পল জবাব দিলেন আমির আহলে সুন্নাত, সাধারণভাবে উত্তর দিলেন, বললেন যে আমি যদি আলা হযরতকে দেখি, আমি প্রথমে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে সালাম দিব, তারপর গিয়ে আমি মুসাফা করে আমি কি করব, একটু হাত চুমু দেব, আর তারপর আলা হযরতকে বলবো যে হে আলা হযরত ইয়া সাইয়্যিদি, আপনি আমার জন্য মাগফিরাতের দোয়া করুন। তো এটা আমির আহলে সুন্নাত আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, শিখাচ্ছেন যে বুজুর্গদের সাথে যখন আপনি সাক্ষাৎ করবেন কি করতে হবে। আমাদের মতো মানুষ যদি শুনে যে আমাদের এলাকার মধ্যে কোনো পীর এসেছে, কোনো বুজুর্গ এসেছে, কোনো আল্লাহর ওলি এসেছে, আমরা তো দৌড় মেরে চলে যাই, হুজুর আমার সন্তান হচ্ছে না, এটার জন্য দোয়া করে দেন, হুজুর আমার ব্যবসা শেষ হয়ে গেছে, আমার ব্যবসা নষ্ট হয়ে গেছে, আমার ব্যবসার জন্য দোয়া করে দিন, হুজুর আমার তো এক কোটি টাকা আছে, আমার জন্য দুই কোটি টাকার জন্য দোয়া করে দেন, হুজুর আমার একটা বিল্ডিং আছে, আমার দুইটা বিল্ডিংয়ের ব্যবস্থা করে দেন। শুধু বিজনেস বিজনেস আর অর্থ নিয়ে আমরা মানুষের কাছে যাই, আল্লাহর ওয়ালাদের কাছে দোয়া চাওয়ার জন্য। কিন্তু এগুলো তো ফানা, কুল্লুমান আলাইহা ফান, এই ভূপৃষ্ঠে যা কিছু আছে সব তো বিনাশ হয়ে যাবে, আর আমরা এগুলোর জন্য চলে যাই, দুনিয়া চাওয়ার জন্য আল্লাহর ওয়ালাদের কাছে চলে যাই। আরে আল্লাহ ওয়ালাদের কাছে যদি চাইতে হয় তাহলে তোমরা আখিরাতকে চাও, নিজের পরকাল সম্পর্কে চাও। আমির আহলে সুন্নাত দেখুন কত না সুন্দর শিক্ষা দিয়েছেন যে মাগফিরাতের দোয়া চাচ্ছেন। আমির আহলে সুন্নাত বলছেন, আমি কোনোদিন কোনো বুজুর্গের কাছে কোনো অর্থের জন্য দোয়া করাইনি, আমি যখনই দোয়া করিয়েছি আমি বলেছি আমার জন্য দোয়া করে দিন যেন আল্লাহ আমার মাগফিরাত করে দিক। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকেও আহ্বান জানাবো, যখনই আপনারা কোনো বুজুর্গের সাথে সাক্ষাৎ করবেন তখন সালাম দেন, মুসাফা করেন, হাতে চুমু দেন আর দোয়া করুন, তাকে দোয়া করতে বলুন, কারণ তারা আল্লাহ তাআলা মকবুল বান্দা। তারা যদি দোয়া করে দেন দোয়া মকবুল হয়ে যাবে, আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করুক, এ ধরনের দোয়া করতে বলবেন, তাহলে আপনি সফল কাম হতে পারবেন। দুনিয়া দুনিয়া যদি চান, অর্থ চান, টাকা চান, টাকা তো একজন দরিদ্র মানুষ রিক্সা রিক্সাওয়ালারাও অর্থ উপার্জন করে থাকে, সিএনজিওয়ালারাও কামাই করে, অর্জন করে, যারা ড্রাইভার তারাও উপার্জন করে, যারা অশিক্ষিত তারাও অর্জন করে, যারা শিক্ষিত তারাও উপার্জন করে। কিন্তু মাগফিরাত আল্লাহ যার জন্য চাইবেন সেই তারই ক্ষমা হতে পারে, সে জান্নাত লাভ করতে পারবে। আল্লাহ ওয়ালাদের কাছে যান, গিয়ে দোয়া করুন, বলুন যে হুজুর আমার জন্য দোয়া করে দিন যেন জান্নাতুল ফেরদাউসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন প্রতিবেশিত্ব যেন নসিব হয়ে যায় আমাদের। আজ আমরা মূর্খতার, আমরা আমরা অজ্ঞতার অতল গহ্বরে চলে গিয়েছি। কিভাবে দোয়া করতে হবে, কার কাছে কি চাইতে হবে আমরা চাইতে পারি না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা অবশ্যই মাদানী চ্যানেল দেখুন। আর প্রত্যেক শনিবার মাদানী মুজাকরা অনুষ্ঠিত হয়ে থাকে মাদানী চ্যানেলের মধ্যে। অনুরোধ জানাবো আপনারাও যেন মাদানী মুজাকরা দেখুন আর ইলমে দিন শিক্ষা অর্জন করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা যখন প্রথমবার গিয়েছিলেন তখন ওই মক্কা শরীফের মধ্যে অসুস্থ হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি হাদিস শরীফের মধ্যে পড়েছিলেন। দেখুন দেখুন আলা হযরত হাদিসের উপর কেমন আমল করতেন। তিনি হাদিসের মধ্যে পড়েছেন, জমজম আপনি যেই আশা নিয়ে আপনি পান করবেন সেই আশা পূরণ হয়ে যাবে। জমজমের মধ্যে শিফা রয়েছে। তিনি কি করলেন, হেরেমে গেলেন, মক্কা শরীফে গেলেন, গিয়ে সেখানে জমজমের পানি পান করলেন। আর তার কেমন দৃঢ় বিশ্বাস ছিল, ইমান কেমন মজবুত ছিল, তিনি জানতেন যে আমার রসুল বলেছেন আমার কিছুই হবে না। তিনি কি করলেন, ওই জমজমের পানি পান করলেন আর সাথে সাথে সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনা শরীফে গেলেন। আলা হযরত তো মদিনাকে কেমন ভালোবাসতেন দেখুন, তেইশ বছর বয়সে তিনি প্রথম হজ করতে যান, আর সেখানেই তিনি ওই তেইশ বছর বয়সে এই নাত লিখেছিলেন। সবাই জানে এই নাতের এক একটা হরফ ইশকে রাসূলের মধ্যে পরিপূর্ণ। কি লিখেছিলেন? হাজিও আও শহনশাহ কা রোজা দেখো, কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো। হে হাজিরা, তোমরা এই বাদশাদের বাদশাহ যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছেন বাদশারও বাদশাহ, আসো তার রোজা দেখার জন্য চলে আসো। তোমরা তো কাবা দেখে নিয়েছো, আরে কাবার কাবা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসো কাবার কাবাকে দেখার জন্য তোমরা মদিনায় চলে এসো।
আসলেই তো, আজ যদি নবী না আসতেন তাহলে আমরা কাবা পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা কিবলা পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা নামাজ পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা রোজা পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা হজ পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা ঈমান পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা কুরআন পেতাম না, আজ যদি নবী না আসতেন আমরা আম্বিয়া সম্পর্কে কিছু জানতে পারতাম না, আমাদের জীবন সম্পর্কে কি জীবনকে কিভাবে অতিবাহিত করতে হবে আমরা কিছু জানতে পারতাম না, জান্নাত কি জানতে পারতাম না, জাহান্নাম কি আমরা জানতে পারতাম না, আল্লাহ তাআলার পরিচয় আমরা লাভ করতে পারতাম না। আরে আল্লাহ তাআলার পরিচয় তো আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জেনে জানতে পেরেছি। আর কাবাকে কাবা বলেছে কে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শিখিয়েছেন। তো তিনি তো কাবারও কাবা, কাবা তো দেখ চুকে কাবে কা কাবা দেখো, সুবহানাল্লাহ। তারপর তিনি মদিনা শরীফের মধ্যে গিয়ে রওজা শরীফের জিয়ারত করলেন। আর মদিনা শরীফ জিয়ারত শেষে যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দেশে প্রত্যাবর্তন করছেন, সাথে বাবা আছেন, মা আছেন, বা তারপর তিনি আছেন, আর ওই সামুদ্রিক জাহাজে আসছিলেন। তো সেখানে হঠাৎ করে তুফান চলে আসলো, ঝড় তুফান, তিন দিন ধরে চলছে ঝড় তুফান, জাহাজ ডুবে যাবে, সবাই কালমা পড়ছে, কাফন দাফনের ব্যবস্থা করছে, কালিমা পড়ছে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার মায়ের সামনে বললেন, শপথ করে বললেন যে মা, এই জাহাজ কোনোদিন ডুববে না। তো মা বললেন, বাবা তুমি কিভাবে শপথ করে বললে যে জাহাজ ডুববে না? বলে মা, আমি যখন জাহাজে উঠেছিলাম আমি একটি দোয়া পাঠ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দোয়া পাঠ করবে তার জাহাজ কোনোদিন ডুববে না। আমি এই জাহাজ এই দোয়া পড়ে পড়ে নিয়েছি, আমার বিশ্বাস প্রবল রয়েছে, আমার ইমান প্রবল রয়েছে, আমার ইমান খুব মজবুত, এই হাদিসের প্রতি আমার ইমান মজবুত রয়েছে, ইমান কামিল রয়েছে, আমার ইমান কাবি রয়েছে, ইনশাল্লাহ এই জাহাজ ডুববে না। কিছুক্ষণ পরেই পুরা মেঘ সরে গেল, আর জাহাজের কিছু হয় না, সবাই সাহি সালামতে তারা দেশে প্রত্যাবর্তন করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা বেরেলি শরীফ চলে আসলেন, তখন এই যে ঘটনা ঘটেছিল, তুফানের ঘটনা, মা বললেন, মা বাবা ফরজ হজ তো আদায় করে নিয়েছি, বাবাও করে নিয়েছে, আমিও করে নিয়েছি, তোমার বাবাও করে নিয়েছে, আমিও করে নিয়েছি, তুমিও করে নিয়েছো, আমার জীবদ্দশায় তুমি হজ করতে যেও না। কিন্তু আলা হযরত তো কেমন মদিনাকে ভালোবাসতেন, তিনি মদিনার প্রেমে মগ্ন থাকতেন, বিভোর থাকতেন, তিনি কিভাবে মদিনা না গিয়ে যেতে পারতেন? কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দ্বিতীয়বার যখন হজ করতে যান, তখন আলা হযরতের বয়স বাউন্ন বছর ছিল, মাকে বুঝিয়ে তখন তিনি হজ করতে গিয়েছিলেন। মূলত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার পুরো জীবনে দুবার হজ করেছেন। আর দ্বিতীয়বার যখন হজ করতে তিনি গিয়েছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত তিনি বাহ্যিক দৃষ্টিতে তিনি স্বপ্নে তো অনেকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করেছিলেন, আর সেখানে গিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাহ্যিক মাথার চোখ দিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছিলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আলা হযরতের তালিমাতের উপর আমল করার তৌফিক দান করুক এবং আলা হযরতের শিক্ষাকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক আর আমাদেরকে আজীবন মাসলাকে আলা হযরতের উপরে অবিচল আর অটল থাকার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাতিলদের প্রতিহত করলে তুমি আহমদি রাজা, দ্বীনের ইশারা জাগালে হে ইমাম আহমদ রাজা।
রজা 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 আহমদ রজা।